নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শুরু হয়ে গেছে মে মাস। মে মাসের এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনারা যদি ছোট্ট একটি কাজ বাড়িতে সন্ধেবেলায় করতে পারেন, আপনাদের সংসারে মা লক্ষ্মীর কৃপায় অর্থের অভাব হবে না। আপনাদের সংসারে অর্থকষ্ট দূর হয়ে যাবে চিরতরে। আপনাদের সংসারে নানান ধরনের বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হয়ে যাবে ছোট্ট একটি কাজ করে। তার সাথে সাথেই জানাবো বন্ধুরা, বাড়িতে যারা প্রত্যেক দিন, আমরা যারা সনাতনীরা বাড়িতে সন্ধেবেলায় প্রত্যেক দিন প্রদীপ জ্বালাই, সন্ধ্যা প্রদীপ জ্বালাই, এমন এমন কয়েকটি শস্য রয়েছে যার উপর প্রদীপ রেখে জ্বালালে আপনাদের সংসারে নানান দিক থেকে আপনারা লাভবান হবেন। কোন কোন শস্যের উপর প্রদীপ রেখে জ্বালালে কোন কোন ফল লাভ হয় অবশ্যই জানবো। তার আগে চলে আসুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা আছেন অবশ্যই বলবো, নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, চলছে এখন মে মাস। শুধু মে মাসই নয়, প্রত্যেক মাসের যারা বাংলার মাস বেশি মানেন তারা বাংলা মাসে করবেন, যারা ইংলিশ মাস অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মানেন তারা ইংরেজি মাসে করবেন, যারা বাংলা মাস অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাস যারা মানেন তারা করবেন বৈশাখ জ্যৈষ্ঠ মাস বা বাংলার মাসের প্রথম সপ্তাহে। কি করবেন বন্ধুরা, এছাড়া আপনারা সপ্তাহের যে কোনো একদিন বৃহস্পতিবার দিনেও এই কাজটি করতে পারেন, প্রত্যেক বৃহস্পতিবারেও কাজটি করতে পারেন। কি করবেন বন্ধুরা, সন্ধেবেলায় সপ্তাহের প্রথম সপ্তাহে যে কোনো দিন করা যায়, না হলে মাসের মধ্যে প্রত্যেক বৃহস্পতিবার করবেন। কি করবেন বন্ধুরা, হাতে আপনারা হাতের ওপর একটু দারচিনির যে পাউডার, এক চামচ দারচিনির পাউডার আপনারা হাতের ওপর নেবেন। তারপরে কোথায় দাঁড়াবেন? আপনাদের বাড়ির মুখ্য দরজায়। মুখ্য দরজায় দাঁড়াবেন ঠিকই, কিন্তু এমনভাবে দাঁড়াবেন মুখটা যেন বাড়ির দিকে থাকে, অর্থাৎ এক পা বাড়ালেই আপনি বাড়ির মধ্যে প্রবেশ করবেন। বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার দিকে নয়, বাড়ির মধ্যে প্রবেশ করার দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়িয়ে কি করবেন, ওই দারচিনির পাউডারটা মুখের কাছে আনবেন, ওম শ্রীম নমঃ, ওম শ্রীম নম, ওম শ্রীম নম বলে করে ভেতরের দিকে দারচিনি পাউডারটা ফ্লো করবেন, অর্থাৎ উড়িয়ে দেবেন। তারপর যে উড়িয়ে দিলেন, তারপরে তিরিশ মিনিট মতো দরজাটি আপনাদের খোলা রাখতে হবে। খোলা রেখে আপনারা যে দারচিনির গুঁড়োটা দরজার মধ্যে পড়েছে ওটা ওই রকমভাবেই পড়ে থাকতে দেবেন রাতভর।
তারপর সকালবেলা যখন আপনারা ঝাড়ু মোছা করবেন বাড়িতে, তখন যেন ওটা আপনারা মোছেন বা ওটা বের করেন, তার আগে কিন্তু ওটা মোছার দরকার নেই। শুধুমাত্র প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে যে কোনো একদিন করুন, যদি পারেন মাসের প্রথম দিনই করতে পারেন এক তারিখে, না হলে মাসের প্রত্যেক সপ্তাহের প্রথম যে কোনো একদিন করুন, না হলে প্রত্যেক বৃহস্পতিবার বা শুক্রবার যে কোনো একদিন করা যেতেই পারে। এরপর বন্ধুরা আসুন জেনে নিন যে কোন শস্যের ওপর প্রদীপ জ্বালালে কী লাভ হতে পারে, কী ফল আমরা পেয়ে থাকি। আমরা যারা সনাতনীরা রয়েছি, প্রত্যেক দিন বাড়িতে সন্ধেবেলায় প্রদীপ জ্বালিয়ে শাঁখ বাজিয়ে সন্ধে দেখানোর একটা রীতি রয়েছে। অনেকেই করে থাকেন, অনেকেই আবার ফ্ল্যাটের জন্য, কেউ হয়তো যারা বাইরে চাকরির জন্য বাইরে থাকেন তারা সন্ধেবেলায় বাড়িতে থাকতে পারছেন না, হয়তো এসে একটা ধূপ জ্বালিয়ে দিচ্ছেন। কিন্তু দেখবেন মা কাকিমাদের ঠাকুমাদের দেখবেন যে সন্ধেবেলায় বাড়িতে প্রদীপ জ্বালিয়ে সন্ধে দেওয়ার রীতি কিন্তু চলে এসেছে। তো যারা প্রদীপ জ্বালাচ্ছেন, কোন কোন শস্যের ওপর রেখে প্রদীপ জ্বালালে কোন কোন ফল আমরা পাবো? প্রথমত আর্থিক কষ্টে যারা ভুগছেন, অর্থ কষ্ট তো আজকাল প্রত্যেকেরই রয়েছে। যারা মাসে দশ হাজার টাকা রোজগার করে তাদেরও রয়েছে, যারা দু হাজার টাকা রোজগার করে তাদেরও রয়েছে, যারা এক লাখ টাকা রোজগার করে তাদেরও রয়েছে। অর্থকষ্ট সকলেরই রয়েছে। তো কি করবেন এই অর্থ কষ্টের জন্য? আপনারা প্রত্যেক দিন শুরু করবেন বৃহস্পতিবার দিন থেকে। মনে রাখবেন, বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন। ফর্টি থ্রি ডেজ, তেতাল্লিশ দিন কন্টিনিউ আপনাদের করতে হবে। কি করবেন বন্ধুরা, একটা প্লেট নেবেন, কাঁসা পেতলের যে প্লেট হয় প্লেট নেবেন, তার ওপর এক মুঠো গম, গোটা যে গম, গম আপনারা এক মুঠো দিয়ে তার ওপর প্রদীপটি জ্বালাবেন। যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন তো খুবই ভালো, না হলে সর্ষের তেল বা তিল তেল যেটা অ্যাভেলেবেল আপনাদের সেটাই দিয়েই জ্বালাবেন, তবে সাদা তেল বা সোয়া অয়েল দিয়ে জ্বালাবেন না। এরপর প্রদীপটা আপনারা জ্বালাচ্ছেন কন্টিনিউ তেতাল্লিশ দিন আপনাদের জ্বালাতে হবে অর্থ কষ্ট বা আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য গমের ওপর রেখে। দ্বিতীয়ত, যাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধির অভাব, অর্থাৎ অর্থকষ্টও রয়েছে, তার উপর সংসারে ঝগড়াঝাটি, মানে পরিবারের সদস্যদের মধ্যে একটা মান অভিমান, টানাপোড়েন, কথা কাটাকাটি লেগেই রয়েছে, সংসারে দিনের পর দিন অশান্তি বেড়েই চলেছে, তাদের ক্ষেত্রে বলবো অর্থকষ্টও দূর হবে, প্লাস সংসারে সুখ শান্তি সমৃদ্ধিও আসবে। কি করবেন আপনারা, এক মুঠো আতপ চাল, আতপ চাল আপনারা রেখে প্রদীপটি জ্বালাবেন। পরের দিন ওই আতপ চাল আপনারা কোনো পাখিকে বা কোনো পুকুরে গিয়ে বলা যায় পাখিকে খাওয়ালেই ভালো। তো পাখিকে দিয়ে দিলেন। প্রত্যেক দিন তেতাল্লিশ দিন আপনাদের এই কাজটি করতে হবে। আবার যদি কেউ তামার পাত্রে, তামার পাত্রর ওপর প্রদীপ রেখে প্রদীপ জ্বালায়, তাদের বলা হয় রোগ শোক থেকে মুক্তি পাওয়া যায়। আবার কারোর যদি গ্রহের মধ্যে বা জন্মকুণ্ডলিতে বড় ঠাকুর অর্থাৎ শনিদেবের শনি গ্রহ যদি খারাপ থাকে, বলা হয় কালো তিল রেখে তার ওপর প্রদীপ জ্বালালে লাভবান হওয়া যায়। কালো তিল রেখে প্রদীপ জ্বালালে। এছাড়াও দেখবেন শনিবার শনিবার কেউ যদি একটি মাটির প্রদীপ সর্ষের তেলে, সর্ষের তেল দিয়ে কালো তিল দিয়ে যদি কোনো শমী পাতা বা শমী গাছের গোড়ায় রেখে আসতে পারেন, তার একদম জীবন থেকেই অর্থকষ্ট কী জিনিসটা চলে যাবে। দেখবেন শুধু অর্থ কীভাবে আসে, কোন দিক দিয়ে আসে, কিভাবে অর্থকষ্ট, অর্থের চাহিদা পূরণ হয়, সেটা আপনারা বুঝতেই পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই বলবো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। যারা নতুন বন্ধু দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, যখন আপনারা দারচিনির যে ফ্লো করবেন, অর্থাৎ দারচিনি পাউডারটা যখন ফু দিয়ে আপনারা বাইরে ফু দিয়ে যখন আপনারা দারচিনি পাউডারটা বাড়ির মধ্য দিয়ে দেবেন, দরজাটা খুলে রাখা কিন্তু অবশ্যই জরুরি। দরজা যদি আপনাদের মেন দরজা না খোলা থাকে, তিরিশ মিনিট অন্তত যদি না খুলে রাখেন, তাহলে আপনাদের গৃহে মা লক্ষ্মী আসবে কিভাবে? তাই যখনই প্রদীপ দেখান, সন্ধে দিন বা পুজো করুন, দরজাটা একটু খুলে রাখার চেষ্টা করবেন, যদি বিপজ্জনক না হয়। অনেক জায়গায় তো অনেক রকম বিপজ্জনক, চুরি ডাকাতি ইত্যাদির বিপজ্জনক থাকে, সে সমস্ত দিক আপনারা দেখে দরজাটা খুলে রাখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর অবশ্যই বলবো নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা লক্ষ্মী।